গাইস, আগে ভিডিওটা দেখুন, পরে কিছু বলতাছি।
আমি তো ফেসবুকে মেয়ে পটিয়ে হেলাম না, যেদিন ফেসবুকে মেয়ে পটিবার যাই সেদিনকে দেখি খালি বুইরা বেটি, মানে পটে যেগুলা সেগুলা হচ্ছে বুইরা বেটি। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে একটা জুয়ান সিরির নাম্বার পেয়েছি। জুয়ান মানে একটু বয়স আর কি ষোলো সতেরো হইব, ওটার লগে একটু কথাবার্তা কয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার নিছি। এই প্রথম কোন মেয়েরে ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসছি।
কোথা থেকে এত গল্প আনে ওরা,
যাই হোক, পরে হোয়াটসঅ্যাপে মেয়েরে কল দিছি, মেয়ে কলটা রিসিভ করছে।
আসলে ভাবা যায় না।
ভাই রে ভাই, মেয়ের কণ্ঠ এতই মধুর, একবারে মনে করেন আমি পুরাই ফিদা হয়ে গেছি গে মধুর মতো। পরে কইলাম যে আপনার কণ্ঠ একবারে মধুর মতো, আমি তো মনে করেন একবারে টাসকি টুসকি খেয়ে হাবুডুবু খাওয়া শুরু করে দিছি আপনার প্রেমের মধ্যে, আপনি তাহলে আমার প্রেমের জালে কি একটু একটু পড়ছেন নি? যাই হোক, কিছুক্ষণ কথা কওয়ার পরে মেয়ে আমারে জিজ্ঞাসা করছে যে আপনি কি করেন? পরে আমি কইলাম যে আসলে আমি এমনি কিছু করি না, কিন্তু এখন তো আমি আপনার প্রেমে পড়ি। পরে মেয়ে আমারে কয়, ওমা তাই নাকি? পরে আমি কইছি হুম, আপনার কণ্ঠ এতই মধুর যে আমার এখন একটা গান আসতেছে। পরে কয় কি গান শুনি? পরে কইলাম, তোমার কণ্ঠ শুনে কোকিল যেন বোবা হয়ে যাবে, এত সুন্দর মিষ্টি সাড়ে গাম সে কোথায় গেলে পাবে। পরে মনে করেন মেয়ে খিলখিলে হাসে দিছে, হাসা দিত কথা, গান গাইছি হিরো আলমের কণ্ঠে, হাসবো না। পরে কয় কি আচ্ছা আমি আপনাকে ভিডিও কল দেই, আপনার তো কথা শুনে মনে হয় আপনি অনেক রসিকতা জানেন, তো আমি আপনার একটু দেখতে চাই। এই কাম হারছে, ও হন যদি আমার দেহে যদি দেই কেন প্রেম না করে। আমি আবার কইছি গিয়া কালা, এই গিয়া ঈদের শপিং করবার লেগে মনে করেন দোকানে গেছিলাম জামা কাপড় কিনবার লেগা, পরে কালা ড্রেস পছন্দ হয়েছে, দোকানদারে কইছিলাম যে কালো ড্রেসটা দেখি, কয় কি, কয় আপনি কালা, ওই কালা ড্রেস আপনারা মানাইবো না। এই দুঃখে ওখান যদি মেয়ে কয় আপনি কালা আপনার লগে যাইবো না, তাহলে তো আর হবো না। পরে যাই হোক ভিডিও কল দিছে, ধরছি, ধরার পরে কইছি যে আমি জানি আপনার আমাকে পছন্দ হইব না, আসলে আমি কালো তো এই কারণে। পরে মেয়ে আমারে কয় যে আপনি কালো তাতে কি হয়েছে, কালো কি মানুষ না? ইস, আমি আরেকবার মেয়ের প্রেমে পড়লাম। পরে কইছি আচ্ছা আপনি কি করেন? পরে কয় যে আমি বাসায় কাজ করি। আমি কই লেখাপড়া করেন না? কয় না লেখাপড়া তো করি না, আসলে দুই বছর আগে বিয়ে হয়েছে তো এই কারণে। আমি কই কি আপনার বিয়ে হয়েছে গা? কয় হ্যাঁ। আমি কই তাহলে আপনি যে আমার লগে রিলেশন করবেন? কয় আমি কি একবারও বলছি আপনার সাথে রিলেশন করবো? আপনি তো আমারে প্রপোজ করছেন, এখন যদি রিলেশন করেন আমি কাউরে ঠকাইবার চাই না, আমি বিয়ে করছি এটা যাই না, যদি আপনি আমার সাথে রিলেশন করেন তাহলে করবেন, সমস্যা নাই।
গাইস, আগে ভিডিওটা দেখুন, পরে কিছু বলতাছি।
আর মিথ্যে বললেও তো আমি আপনার সাথে রিলেশন করতে পারতাম, তাই না? পরে আমি কইছি না আপনি কারো ঠকাইবার চান না, ঘরের জামাইরে যদি ঠকে হারেন আমারও ঠকে হারবেন না। ধুর, বিয়া তো সিরি।